আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা যে আইপিএসটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি 500 ওয়াট আইপিএস। এই আইপিএসটি আমি কমপ্লিট করছি 3 রিলে এসিআর যে বোর্ড, চার্জিং বোর্ড, সেই বোর্ড এবং 336 মসফেট দিয়ে। আমি আপনাদেরকে সম্পূর্ণ আইপিএসটা খুলে দেখাচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আমার এই চ্যানেল নতুন, আর চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিন, আরেকবার যেন দেখতে পারে এবং এই কাজগুলি যেন শিখতে পারে, এই উদ্দেশ্যে ভিডিও করা। চলুন কথা না বাড়িয়ে এখন আমি আইপিএসটি খুলি, আপনারা দেখেন। এই যে আইপিএসটি খুলে নিয়েছি। আবার লক্ষ্য করি, এখানে কিন্তু আমি 3 3 6টি মসফেট ব্যবহার করছি, এই পাশে তিনটা, এই পাশে তিনটা। আর এখানে এসিআর যে চার্জিং বোর্ড, এর আগে ভিডিও দিয়েছিলাম আমি চার্জিং এসিআর চার্জিং সার্কিট নিয়ে, আমি সেই সার্কিট এখানে ব্যবহার করছি। এটি হচ্ছে এসিআর, এই হলো চার্জিং, ঠিক আছে। 3 রিলে বোর্ডগুলি যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবেই কানেকশন করছি। আর আমি এখানে মূলত ব্যাটারি কত ভোল্টেজ আছে এটা জানার জন্য এখানে ছোট্ট একটা ব্যাটারি ব্যবহার করছি। যেমন এখানে যে ব্যাটারি ডিজিটাল ব্যবহার করি, এই ব্যাটারি এগুলি ছোটো সাইজটা যেটা এটা এখানে ব্যবহার করছি, কারণ আপনাদের বোঝানোর জন্য, কাস্টমারকে বোঝানোর জন্য যে ব্যাটারি কত পার্সেন্ট ভোল্ট পর্যন্ত চলে আর ব্যাটারি কত পার্সেন্ট ভোল্ট থাকে, ওই হিসাবে কাস্টমার ব্যবহার করতে পারবে। আর এই সম্পূর্ণ আইপিএসটি একটু লক্ষ্য করি, এখানে ছোটো একটা ট্রান্সফর্মার ব্যবহার করছি, আর এই 550 ওয়াট ট্রান্সফর্মার। আর এখন আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাচ্ছি। আমি এটা 500 ওয়াট পর্যন্ত সীমিত লোড রাখছি, 600 ওয়াট দিলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এটি হচ্ছে আমার 200 ওয়াট বাতি, এটা 200 ওয়াট, এটা 200 ওয়াট, এটা 100 ওয়াট। এখন আমি সর্বপ্রথমে 100 ওয়াট জ্বালাই, এই যে 100 ওয়াট, তারপরে এটা 200 ওয়াট, তারপরে 200 ওয়াট, এই 500 ওয়াট মোট। এই যে 500 ওয়াট লোড, আমরা যদি 100 ওয়াট বন্ধ করি, এখন যদি 600 দেই, এটা 200, 600 দিয়ে দেখবেন আইপিএস কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। লক্ষ্য করি, এই যে বন্ধ হয়ে গেছে, 600 কিন্তু আমার চলবে না। এটা সম্পূর্ণ 500 ওয়াট, এর বেশি চলবে না। এই যে 600 ওয়াট দিলে বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওইভাবেই ফুল কাট করা, ঠিক আছে। এই যে 500 ওয়াট অটোমেটিক চালু হবে, ঠিক আছে। এটা লো ব্যাটারি কাট করা আছে, লো ব্যাটারি হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হাই ভোল্টেজও চলবে, লো ভোল্টেজও চলবে। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটির দিকে যদি কারো দরকার পড়ে, কারো কাজে লাগে, বা কেউ যদি এই আইপিএসগুলি নিতে চান, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি এই আইপিএসগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। খুচরা বা পাইকারি যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।